কখনো কি এমন হয়েছে তুমি সবার জন্য নিজের সর্বোচ্চটা দিয়েছো, কিন্তু শেষ পর্যন্ত সবাই একে একে দূরে সরে গেছে? যাদের উপর ভরসা করেছিলে তারাই একদিন মুখ ফিরিয়ে নিয়েছে। মনে হয়েছে তুমি একা, একেবারে একা এই দুনিয়ায়। শুনো ভাই, একাকীত্ব কোনো অভিশাপ নয়, এটা তোমার জীবনের মোড় ঘোরানোর সবচেয়ে বড় সুযোগ। যখন সবাই দূরে সরে যায় তখন মানুষ ভাবে আমি হয়তো ব্যর্থ, কিন্তু সত্যিটা হলো আল্লাহ তখন তোমাকে নতুনভাবে গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছেন। যারা এখন তোমার পাশে নেই তারাই একদিন তোমার সাফল্যের গল্প শুনবে। এই একাকীত্ব আসলে এক ধরনের ট্রেনিং, যেখানে তোমাকে শেখানো হয় কিভাবে নিজের উপর ভরসা রাখতে হয়, কিভাবে কান্নাকে শক্তিতে রূপান্তরিত করতে হয়, আর কিভাবে হার না মেনে এগিয়ে যেতে হয়। মানুষ দূরে সরে যায় না শুধু পরিস্থিতির কারণে, অনেক সময় আল্লাহ নিজেই তাদের সরিয়ে নেন। কারণ তুমি যখন একটা বড় কিছু করতে যাচ্ছ তখন সবাইকে সঙ্গে নেওয়া যায় না। সবাই তোমার স্বপ্নটা বুঝবে না, তোমার ব্যথাটা অনুভব করবে না। তাই যখন মানুষ চলে যায়, ধন্যবাদ দাও। এই সময়টা হলো তোমার নিজের ভেতরের জগৎটাকে গড়ার সময়। নিজেকে অনুভবে চেনো, প্রতিদিন একটু একটু করে ভালো মানুষ হও, বই পড়ো, কোরআনের আয়াতগুলো ভাবো, নিজের লক্ষ্য লিখে রাখো। সবার সাথে প্রতিযোগিতা না করে নিজের সঙ্গে প্রতিযোগিতা করো। মনে রেখো, তুমি একা নও, তুমি নির্বাচিত। আর যারা নির্বাচিত তাদের পথ কখনো সহজ হয় না। দেখো ইতিহাসের প্রতিটা সফল মানুষকে, তাদের জীবনের শুরুতে কেউ ছিল না পাশে। নবী মুসা আলাইসাল্লাম, নবী ইউসুফ আলাইসাল্লাম, এমনকি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম সবার জীবনের কোনো না কোনো পর্যায়ে একা হয়ে গিয়েছিলেন। কিন্তু সেই একাকিত্বই তাদেরকে শক্তিশালী করেছে, দৃঢ় করেছে। তোমার ক্ষেত্রেও তাই হবে ইনশাআল্লাহ। তাই আজ যদি মনে হয় সবাই তোমার বিপরীতে, তাহলে তুমি হাসো, কারণ তুমি পরিবর্তনের দরজার একদম সামনে দাঁড়িয়ে আছো। ভয় পেও না, যে মানুষ একা থেকেও নিজের উপর বিশ্বাস রাখতে পারে তাকে থামানোর মতো শক্তি দুনিয়ায় নেই। নিজেকে বলো, আমি একা নই, আমি পথ হারাইনি, আমি তৈরি হচ্ছি আমার জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায়ের জন্য। যখন সবাই দূরে সরে যায়, মনে রেখো, তুমি আসলে হারাওনি কাউকে, বরং তুমি পেয়ে গেছো নিজের আসল শক্তিটাকে। তুমি কি এমন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ? আর কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এখানেই আমরা বলি জীবনের বাস্তব কথা, আর কথা, আর কথা।